তো গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে তো নতুন করে আবার একটা দিনের শুরু। তো আজকে কেন প্রত্যেক দিন সকালেই শুরু হয়, মানে বলতে গিয়েছিলাম আজকে বৃষ্টি হচ্ছে সকালে। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, একটু ফোনে কাজ করছিলাম, আর বাইরে বেরোনো যাচ্ছে না, বাইরে হচ্ছে বৃষ্টি। আর এদিকে হচ্ছে আমার মিঠি সোনা উঠে পড়েছে, কিন্তু মিঠি সোনা দাদা এখনও ঘুমোচ্ছে, উঠছে না। তো মশারিটা আমি খুলে রেখেছি, পুরোটা খুলিনি। তা বাবান বাবান ও ওটার ঘর দূর তো ছড়ানো, মানে ঝাটপাট দিয়েছি। ছড়ানো বলতে কিছু জামা কাপড় রয়েছে, ওই ওই দিকটা রাখার জায়গা হয় না সবসময়, ওই মেয়ে পরে তো মেশিনের টেবিলের উপর রাখি ছোটো ছোটো জামা কাপড় ভাঁজ করা, তার উপর পুতুল টুতুলগুলো রয়েছে, দেখতে খারাপ লাগছে ওই জায়গাটা, ওই জায়গাটা একটু ঠিক করবো। আর দেখি ছেলে উঠুক তারপর চা খাবো। আর বাইরে বৃষ্টি পড়ছে তো সব সব বালতিটা ভরে গেছে। হুম, বালতি পেতে দিয়ে আমি চলে গেছি ঘরে ফোন আনতে। তো বালতি পেতে দিলাম, ব্রাশ করলাম, মুখ ধুলাম, ধুয়ে আর একটা বালতি পেতে আমি চলে গেছি ঘরে যে ভিডিওটা শুরু করি। এর মধ্যে দেখছি বালতিটা ভরে গেছে। বাবারে, বালতিটা ভরে গেছে মা। হুম সোনা মা। আর এই যে দুদিন ধরে গরম গরম পড়েছিল না, মনে হচ্ছে এই মেঘলা মেঘলা করেছিল, সেই জন্য গরমটা পড়েছিল। আর এই যে বৃষ্টিটা হলো, এবার মনে হচ্ছে ঠান্ডাটা পড়বে। তো আমার পুতুল সুন্দরী দেখুন এখানে পড়ে গেলেই ভেঙে যাবে ঢপ করে, মাটিটা একদম ভালো না, কি বলবো আর। আর নৌকোটাও রয়েছে ওই চৌকির ওপরে। ছোটোবেলায় এরকম পুতুল বানাতাম পালবাড়িতে গিয়ে, আবার রং করতাম পুতুলগুলো। দেখি মেয়ের রং আছে, ছেলের রং আছে, সেই রঙগুলো গুলে দেওয়া যায় কিনা, মনে হয় ধরবে না রং, গলা অলরেডি ভেঙে গেছে। হ্যাঁ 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 তোমার তোমার চলো ঘরে চলো মা, এরকম ঠান্ডা লেগে যাবে একদম, বাইরে থাকা যাবে না, চল। তো বন্ধুরা বাইরে তো বৃষ্টি হচ্ছে। এই তুই খালি ক্রিম নষ্ট করিস, দাঁড়া, হাত পাত আমি দিচ্ছি, আমি আমি দিচ্ছি, তুমি হাত পাতো, হাত পাতো। খালি নষ্ট করার ধান্দা। মুখে মাখ, মুখে মাখ, মুখে মাখ। তো ব্রাশ করিয়ে নিয়ে আসলাম মিঠিকে। এটা ঠোঁটে দেওয়ার না, ঠোঁটে দেওয়ারটা দিয়ে দিয়েছি। এবার ওর বাবা ফোন করলো, ফোন করার পর কথা বলতে গেলাম, এরা সহ্য হচ্ছে না, ক্রিমটা মাখবে, রোজ মাখে সকালবেলা। দাঁড়াও, মুখটাকে সরিয়ে নিলে আমি মাখিয়ে দেবো কি করে? ওরে বাবা রে। আর তো ছেলে উঠছে না, মেয়ে সেই কম্বলের উপর গড়াগড়ি খাচ্ছে। মা মশারিটা সরিয়ে দাও দাদা গায়ের উপর থেকে, বল উঠে পড়ো। আর বাইরে তো কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দরজাটা বন্ধ করতে হবে, জল হওয়া আসছে। এই পড়ে যাবি, ওরে ভগবান। বন্ধুরা বাইরে বৃষ্টি পড়ছে, ঘরে বসে আমরা এখন চা খাচ্ছি। হ্যাঁ মা একটু গানটা করো না মা, শুনি। এই গানটা না, এই গানটা না, তোমার মুখের করো।
না
হুম,
কি গান করছে?
টাকা আছে তা না।
বাঁকা হাসিটা করবে না, ও করছে।
কি গান করছে?
ওকে নিয়ে ভিডিও করলে না, রিলস ভিডিওগুলো করলে সেই গানগুলো পুরো মুখস্থ করে আমাকে পরে শোনায়। একদম একবার দুবার শুনলেই একদম পুরো মুখস্থ হয়ে যায়। কিন্তু ক্যামেরার সামনে বলতে পারলে না করবো না, না করবো না এরকম করে লুকিয়ে লুকিয়ে করে শোনাবো একদিন। বন্ধুরা বাজারে গিয়েছিলাম ছাতা মাথায় দিয়ে, বাইরে তো বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে। তো এই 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 কী করিস তুই, দে ওরম করে ফেলে নাকি, আমি ধোবো এটা, এদিকে আসো। মানে ওর রাত্রিবেলা হিসু করেছে, সেই কাঁথা ফেলে দিচ্ছে ও। তো এবার বাজারে তো মাছ সেরকম পেলাম না, তো নিয়ে আসলাম ফুলকপি। ফুলকপি কিনে নিয়ে আসলাম, খিচুড়ি করবো বলে। এখন খিচুড়ি তো আমি খেতে পারি না, আবার ছেলে বলছে মা নতুন আলু দিয়ে ডিমের ঝোল করো, ঠান্ডার মধ্যে মাছ তো তেমন নেই, মানে আছে কি আমুদি মাছ আছে, আর একটা কি চেলা মাছ আছে, আর চালানি রুই আছে, এইসব রয়েছে। চালানি রুইটা না খেতে ভালো লাগে না।
দাদাকে দে, দাদাকে
আর একজনই মাছ নিয়ে বসেছে, তো এখন অপেক্ষা, যদি বাড়ির সামনে দিয়ে কোনো মাছ ওলা যায়, তেমন কোনো যদি মাছ পাই নেব, নাহলে ডিমের ঝোল। আয়নাটা পড়লেই ভেঙে যাবে। এই আয়নাটা আমাদের বিয়ের আগের, অনেক আগের পুরনো, মানে ষোলো সতেরো ষোলো সতেরো বছর হয়ে গেছে আয়নাটার বয়স।
দাদা দাদা
যা রেখে যা দেখেছিলাম। তো এখন ওয়েট, ওদেরকে ছেলেকে দিলাম, এদের ওটস দিলাম খেতে, খা ওরা।
দেখি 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 মুখটা দেখি,
আমি এখন ওয়েট করি, খিচুড়ি করবো না কি করবো দেখা যায়, ডিমের ঝোল হয় খিচুড়ি না ডিমের ঝোল কিছু একটা হবে।
মুখ দেখবো মুখ।
কি মাছ দেখি, ওরে মারে,
ওই ঘরে দোকানদারের বউ বলছে আগে ওখানে যাবে তারপর এখানে ঢুকবে।
ও আমুদি কত করে,
হ্যাঁ খুব হিংসা বুঝেছো?
কোন দোকান?
কিন্তু দোকানে বউটা যে আছে না, বলছে ওখানে আগে ঢুকবে তারপর আসবে।
হ্যাঁ কি বলছে? ও
ওখানে ওখানে বলে বুঝি না, তুই তো কাস্টমার, এও কাস্টমার।
আচ্ছা দেখি ঢেলা দেখি কিরকম।
না দেখাচ্ছি, এটা ছোট করে দেবো।
রান্নার যা যা রান্না করবো ভেবেছিলাম সব চেঞ্জ হয়ে গেল, ভেবেছিলাম খিচুড়ি করব। তো এখন এই যে পেঁয়াজ কাটছি আমুদি মাছের জন্য, আদা লঙ্কা রসুন এটা সব বাটা হবে মিক্সিতে। আর এখানে হচ্ছে মাছ, আমুদি আছে আর ঢেলা মাছ আছে, আর হচ্ছে মানকচু বাটবো। এই হচ্ছে রান্না। রান্নাটা চেঞ্জ হলো এই কারণে খিচুড়িটা খুব একটা ভালো খেতে পারি না আমি। আর একটা সমস্যা হচ্ছে মেয়ের ভাত দরকার, ও খিচুড়ি হয়তো খুব একটা খাবে না, সেই জন্য। নাহলে আমি না খেতে পারলেও আমি ঠিক করে মানে খিচুড়ি বানাই আর কি, ওরা খায় ভালো, আমি অল্প একটু খাই, কিন্তু মেয়ের জন্যই করতে হলো খিচুড়িটা, এই মাছের ব্যবস্থা, ভাত আর কি। বাবা এত লাফায় না, ভাত করতেই হবে তিন বেলা। আর আমি যাবো এখন স্নানে, গরম জল করে, আর চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। বন্ধুরা দেখো আমুদি মাছ ভেজে নিয়েছি, আর এখানে কড়ার মধ্যে তেল ছিল, ওর মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে, আর এখানে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। আসলে আমুদি মাছটা অনেকেই খায় না, আমাদের বাড়িতেও খুব একটা খাওয়া হয় না, মানে এখন ইদানিং হচ্ছে, ইদানিং হচ্ছে তো ভালোই লাগে। আগে আমরা অতটা বেশি খেতাম না, কিন্তু গ্যাস হয় প্রচণ্ড মাছটা খেলে। আর আমার ছেলে আমুদি মাছটা ভীষণ ভালো খায়, ওর জন্যই বিশেষ করে নেওয়া। তবে আমুদি মাছটা আমি বুঝতে পারিনি, একটু কম হয়ে গেছে নেওয়া, আর একটু নিলে ভালো হতো। তো এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে মশলা সব বাটা রয়েছে, আদা রসুন লঙ্কা। কি করছো মা ওখানে, সরে আসো। পেঁয়াজটা ভাজা হোক, তারপর আস্তে আস্তে সব মশলাগুলো এবার দিয়ে দেবো। তো বন্ধুরা এখানে সব মশলা দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিলাম, নুন তো আগেই দিয়ে দিয়েছিলাম পেঁয়াজের মধ্যে যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। আর মশলাটা ভালো মতন কষতে থাকুক, ততক্ষণে আমি কচু বাটছিলাম, কচুর রসটা আমি ছেঁকে বার করে দিই, নাহলে মুখে লাগবে। তো এখানে এই যে কচু বেটেছি মিক্সিতে, হাতে শিলে বাটিনি আর কি, হেভি ঝামেলা, আর আমার হাতে যন্ত্রণা করছে কদিন ধরে, আমি আর ওই জন্য রিস্ক নিলাম না। তো এই কচুটাকে কী করলাম, এই ছাঁকনির মধ্যে ফেলে চামচ দিয়ে চেপে চেপে রসটা বের করে দিলাম এই বাটির মধ্যে। পুরোটা রস না, এর মধ্যে আগে জল ছিল, লঙ্কা পেঁয়াজ ফেঁয়াজ ধুয়েছিলাম আমি, সেই জল ছিল। তো এটাকে আর একটুখানি রসটা বের করতে হবে, করে এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা, সর্ষে, দুটো ছোট্ট রসুনের কোয়া, আর কি বললাম যেন, কাঁচা লঙ্কা সর্ষে, দুটো রসুনের কোয়া, আর দেবো ধনে পাতা দিয়ে বাটবো। বেটে কাঁচা সর্ষের তেল আর নুন দিয়ে মেখে আমরা গরম ভাতে খাবো। এই হবে আমাদের রান্না। আর চাল দেখো ভিজানো, একটা যেহেতু ড্যাম্প ওয়েদার, তো আজকে আমি ভাতটা আগে করে রাখবো না, ভাতটা ওর বাবা আসবে তাই একটু আগে আগে করবো ভাতটা। মেয়ে তো খাবে, মেয়ে যদি আবার আগে খেতে চায়, তো মেয়ে খেয়েছে মোটামুটি।
মানে ভাতটা যাতে গরম থাকে, ধোয়া ওটা ভাতের মধ্যেই দেখবে কচু বাটা টাটাগুলো না খেতে ভালো লাগে। আর আজকে আমাদের যে আইটেম না, সব গরম ভাতেই খাওয়ার উপযুক্ত, ঠান্ডা ভাতেই মানে ভাত ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগবে না। তো রান্নাটা সেরে আমি যাবো স্নানে, তো দেখা হবে একেবারে রান্নার শেষে। তো বন্ধুরা এই যে রেডি করে নিয়েছি, কী কী দেবো কচুর মধ্যে, এই যে লঙ্কা দেবো পাঁচখানা, আর এই যে ছোটো ছোটো দুটো কোয়া রসুন নিয়েছি, সর্ষে নিয়েছি, ধনে পাতা নিয়েছি। এই রসুনের গন্ধটা যাতে না লাগে তাই ধনে পাতা নিয়েছি, আর রসুনটা দিলে কিন্তু টেস্টটা বাড়ে। তো এইগুলো দিয়ে বেটে নেব। এই সরে যাও, সরে যাও। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। এই যে ঢেলা মাছের ঝাল, এই যে কচু বাটা, আর এখানে হচ্ছে আমুদি মাছের ঝাল। আসলে আমি আর আমার মেয়ে হচ্ছে গিয়ে বিড়াল প্রজাতি, তাই না? আমাদের মাছ ছাড়া চলে না। তো প্রথম প্রথম আমরা অন্য মাছ রান্না করতাম, তার সঙ্গে ভাবতাম যে মিঠি হয়তো এগুলো খেতে পারবে না, কিন্তু এখন দেখি মিঠিও এগুলো বায়না করে খাবার জন্য। তো মিঠি, মিঠির জন্য তো ডিম অবশ্যই হবে, ডিমের একটা পোচ অবশ্যই হবে, কিন্তু মিঠি তা সত্ত্বেও এই মাছগুলো চেয়ে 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 বায়না করে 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 খাবে, তাই তো? হ্যাংলার মতন করে খাবে তো। বিড়াল, বিড়াল একটা বিড়াল, ওর মাছ ছাড়া হয় না। তা আজকে কোনো মাছ পাইনি, ভালো মাছ, আর চালানি রুই মাছ ভালো লাগে না খেতে। তো যাবো বন্ধুরা এখন স্নান করতে, বাসন কোসনগুলো মেজে স্নান করবো। আর সকালবেলায় উঠোনটা ঝাড় দিতে পারিনি বৃষ্টির জন্য, এখন একটু কমেছে, দেখি যদি পারি তো ঝাড় দিয়ে দেবো। কি তো বন্ধুরা আজকে মেয়েকে স্নান করাবো না, আর ছেলে যাবে এখন স্নানে। তো স্নান হয়ে গেছে, এইমাত্র স্নান করে আসলাম। এখানে কি লাগলো রে আমার? সিঁদুর লেগেছে সারা গালে,
এখানে শুকনো লঙ্কা আছে, তোকে দিয়েছি এখানে, তুই এখান থেকে খা।
কি করে লেগে গেল রে এত সিঁদুর আমার মুখে? দেখবে পরিষ্কার করতে হবে, হাতের মধ্যে মনে হয় লেগেছে। তো এখন খাবো হচ্ছে চিড়ে ভাজা আর চা। তো চিড়েটা ভেজে টেজে রেখে আমি গেছিলাম স্নান করতে, এসে গরম গরম খাবো বলে।